আসসালামু আলাইকুম বন্ধুরা, ঝিটকার হাজারী পল্লী এবং মানিকগঞ্জ তথা বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী হাজারী গুড়। এটা শুধুমাত্র ঝিটকার মানিকগঞ্জে পাওয়া যায়। এই মানিকগঞ্জের হরিরামপুরের ঝিটকার এলাকার ঝিটকার এই হাজারী পল্লীতে একমাত্র হাজারী গুড় পাওয়া যায়, যেটা বাংলাদেশের অন্য কোথাও আর পাওয়া যায় না এই মুহূর্তে। এবং এটার মান গুণগত অত্যন্ত ভালো, শুধুমাত্র এই ঝিটকাতেই উৎপন্ন করা হয়। বাংলাদেশের মানুষ এটা নিয়ে অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। এটা বাহিরেও কিন্তু ভালো ব্যাপক চাহিদা আছে। লন্ডনের রানী এলিজাবেথ কিন্তু তাকেও এই হাজারী গুড় দেওয়া হয়েছিল, সে যখন খেয়েছিল এবং অনেক টুকরা টুকরা হয়ে যায়। হাজারী গুড়ের বেশ ঐতিহ্য, সুনাম এবং অনেক কিছু রয়েছে। এটা কিন্তু বেশ পরিচিত মানুষের কাছে। যদি কেউ নিতে চান এই হাজারী পল্লীর সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু অন্যরকম একটা আলাদা ধরনের একটা টেস্ট এবং এই হাজারী গুড়, গুড়ের ভিতরে আল্লাহ তাআলার একটা অপূর্ব নিয়ামত এমনভাবে তৈরি করা হয়, এমন সাধনা নিয়ে এবং এমনভাবে পরিচর্যা করে তৈরি করা হয় যা অন্য সাধারণ গুড়ের মতো তৈরি করা হয় না, যার কারণে এটার দাম কিন্তু অনেক বেশি এবং চাহিদাও রয়েছে অনেক বেশি এবং উৎপাদন খুব কম হয়, খুবই কম। এই জন্য যদি কেউ নিতে চান অতি জরুরি এখানে এসে যোগাযোগ করতে পারেন। এটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে থেকে এখান থেকে নেয়। এটা কিন্তু মানিকগঞ্জের হরিরামপুরের মূল পয়েন্ট। এই হাজারীপল্লীর যে বিপণন কেন্দ্র, এটা মূল পয়েন্ট। এখান থেকে মানুষ কিন্তু নিয়ে যায় এবং এটাই হলো মূল কেন্দ্র। ধন্যবাদ সবাইকে।
আমার নাম সিদ্দিক সর্দার।
হাজারী গুড় তৈরি করেন আপনি, না?
হাজারী গুড় তৈরি করি।
হাজারী গুড় তৈরি করে আমাদের এক ভাই সিদ্দিক সরকার। ওনার আপনার গাছ আছে কতগুলো?
100।
100 গাছ কাটে প্রতিদিন সকালবেলা। উনি 2 থেকে 3 কেজি আর কি হাজারী গুড় একদিনে তৈরি করতে পারেন না?
হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক, আপনি তাহলে কখন উঠেন গাছ কাটার জন্য? গাছ কাটা রাত 2টার সময় উঠেন।
রাত 2টা।
ওইটা আর এখন কি কাটবেন এখন যাবে?
যাইছি কাটার লিগে।
ও, এখন গাছ কাটার জন্য যাচ্ছে। আর মানে গাছ কাটতে কতক্ষণ সময় লাগবে আপনার?
সন্ধ্যা তরি।
সন্ধ্যা তৈরি কাটবেন, আবার রাত 2টা থেকে শুরু করবেন রসপাড়া।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ হাজারী, হাজারী গুড় ব্যবসায়ী এবং উদ্যোক্তা।
ঠিক আছে।
তো এবার যেটা বলছেন যে এবারে টার্গেট আমাদের গত বছরও যেরকম ছিল এবার ওইরকম আছে, টার্গেট থাকবে। গুড় যাতে বেশি সেল দিতে পারি, ভালো করতে পারি। ওয়েদার মাঝে মাঝে খারাপ করে, আবার মাঝে মাঝে ভালোই হয়, সমস্যা নেই। ওয়েদারে তেমন সমস্যা নেই।
আপনারা প্রতিদিন কি পরিমাণ হাজারী গুড় উৎপাদন করতে পারেন?
আমরা প্রতিদিন হাজারী গুড় আপনার আমাদের এলাকায় টোটাল 80 থেকে 90 কেজি গুড় উৎপাদন হয় প্রতিদিন।
প্রতিদিন? আচ্ছা আচ্ছা, এটা সেল হয়ে যায় আপনাদের কাছে আসেই নেয়?
ভালো। হ্যাঁ, আমাদের কাছ থেকে নেয়, আমরাও দিই। আবার কিছু ব্যবসায়ী আছে, ওরাও ওদের কাছে কালেক্ট করে ওরাও বিক্রি করে, বাজারে আছে।
কালেক্ট করে দিতেছেন।
হ্যাঁ,
তো এবার দাম কেমন পাচ্ছেন?
দাম ভালোই পাচ্ছি, দাম ভালোই পাচ্ছি।